হঠাৎ করে হাজবেন্ডের এক বন্ধু আমাদের বাসায় আসবে।
হাজবেন্ড ফোন করে বলার সাথে সাথে আমি তো একেবারে অবাক হয়ে গেলাম, এখন আমি কি করব, কি রান্না বান্না করে খাওয়াবো। তখন হাজবেন্ড আমাকে বলল যে তুমি কোনো চিন্তা করো না, দুপুরবেলা আসবে না, সন্ধ্যার সময় আসবে, তখন একটু চায়ের সাথে যদি তুমি কোনো নাস্তা বানাতে পারো তাহলে আমরা একসাথে সবাই মিলে খেয়ে একটু গল্প করব, এটাই আর কি। তারপর আমি ভাবলাম যেহেতু ইন্ডিয়ান বন্ধু আসবে তাহলে ওনার জন্য একটু মজা করে একটা নাস্তা বানিয়ে ফেলি, সাথে চা, বিস্কিট, ফল এগুলো তো থাকবে। তারপর ফ্রিজে ছিল আমার দুইটা মুরগির বুকের অংশগুলো, সেগুলোকে নামে এভাবে আমি ছোট ছোট ঝুড়ি ঝুড়ি করে নিয়েছি। বড় সাইজের দুইটা আলুকে আমি ছোট ছোট করে একেবারে কেটে নিয়েছি, আপনারা গ্রেট করে নিলে নিতে পারেন। তারপর আলুটাকে আমি পানিতে পাঁচ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম যাতে করে আলু যে কষটা সেটা চলে যায়। তারপর আলুটা এখন একটা বাটিতে নিয়ে নিলাম পানি ছেঁকে। তারপর যে মাংসটাকে আমি ঝুড়ি ঝুড়ি করেছি সেটা দিয়ে দিলাম আলুর সাথে। তারপর দিয়ে দিলাম বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। তারপর এর মধ্যে দিয়ে দিব কাঁচামরিচ কুচি। আপনারা ঝালটা আপনাদের পরিবারের মানুষ যেভাবে খেতে পছন্দ করে সেভাবে দিবেন। তো এখানে যে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আমি প্রায় দুই থেকে তিনটা ছোট ছোট কুচি কুচি করে। এর মধ্যে কিন্তু অত বেশি মশলার কোনো দরকার হয় না। সামান্য একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে দিব স্বাদ মতো লবণ, জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, সামান্য একটু মরিচের গুঁড়ো দিয়ে দিব। তারপর দিয়ে দিব হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিব ধনিয়া গুঁড়া। মানে যত ধরনের মশলা আছে সব মশলাই একটু একটু করে দিয়ে দিব। এমনকি ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া না দিলে না দিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর এগুলো ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিব। আর দিয়ে দিব পরিমাণ মতো বেসন। এখানে চাউলের গুঁড়ো ব্যবহার করতে পারেন, বেসনটা দিব কারণ বেসন দিলে একটু বেশি খেতে মজা হয়, ক্রিস্পি টাইপের হয়। তারপরে আমি বেসন দিয়ে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিব। এই নাস্তাটা এত বেশি মজা, এত বেশি মজা। আমার হাজবেন্ডের ইন্ডিয়ান বন্ধু তো চায়ের সাথে এই নাস্তাটা খেয়ে অনেক বেশি প্রশংসা করেছে। আসলে কারো মুখে প্রশংসা শুনতে এত কেন ভালো লাগে বলেন তো? আমি জানি আমার মতো সবাই প্রশংসা শুনতে অনেক বেশি পছন্দ করে, তো আমিও তার ব্যতিক্রম নয়। একজন মানুষ বাসায় এসে তাকে ভালোবেসে কোনো কিছু রান্না বান্না করে খাওয়াতে আমার খুবই ভালো লাগে। কিন্তু আমাদের বাসায় অত বেশি মেহমান আসে না, কিন্তু যে আসুক না কেন সে যাতে তৃপ্তি সহকারে একটা বেলা আমার সাথে খুব মজা করে কোনো কিছু খেতে পারে, সেই জন্য আমি অনেক বেশি চিন্তায় থাকি। সেই জন্য আজকে ভাবলাম কি রান্নাই না করতে হবে। তারপর হাজবেন্ড বলল উনি তো ভাত খাবেন না, আমাদের সাথে একটু নাস্তা করে গল্প করেই চলে যাবে। তাই ভাবলাম এই নাস্তাটাই বানিয়ে ফেলি, আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে। বাসায় মেহমান আসুক বা না আসুক, বাচ্চাদের জন্য এরকমভাবে একদিন একটা নাস্তা বানিয়ে খাওয়াবেন, এত বেশি মজা পাবে বাচ্চাগুলো, খুব সুন্দর মতো খেয়ে নেবে কিন্তু। এখন বেসন দিয়ে দিলাম, বেসন দিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে তেলের মধ্যে ছোট ছোট করে ফ্রাই করে নিব। একেবারে চিকেন আলুর গরম গরম পকোড়া এই শীতের সিজনে সন্ধ্যাবেলা খুব দারুণ একটি নাস্তা, চায়ের সাথে খুব মজা লাগবে। আপনারা একবার হলে বাসায় ট্রাই করবেন। আর আমার কাছে এত ভালো লেগেছে যে এই শীতের সন্ধ্যায় এরকম নাস্তা কিন্তু আমি সব সময় বানিয়ে ফেলি। মুরগির বুকের অংশটা আমি সব সময় রেখে দিই এরকম নাস্তা বানানোর জন্য। বাচ্চাগুলো আমার সন্ধ্যার সময় আমাকে পাগল বানিয়ে ফেলে। দুপুরবেলা ভাত খাওয়ার সময় খাওয়াতে পারি না ঠিক মতো, সকালবেলাও এত জ্বালায় না, সন্ধ্যার সময় মনে হয় যেন পাগল করে ফেলে, কি নাস্তা বানাবো কি নাস্তা বানাবো এমনটা করে করে। তারপরে এই যে হাত দিয়ে মাখিয়ে যখন এরকম আঠা আঠা হয়ে যাবে ঠিক তখন এরকম ছোট ছোট করে তেলটা গরম করে কড়াইতে আমি দিয়ে দিচ্ছি, এরকম ছোট ছোট সাইজ করে। আপনারা সাইজের ব্যাপারটা আপনাদের বড় ছোট করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি এরকম মাঝারি সাইজ করে ছোট ছোটোভাবে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই পিঠ ওই পিঠ পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে একটু ভালোভাবে ভেজে দিবেন। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রাখবেন, নয়তো উপর দিয়ে পুড়ে যাবে, ভিতর দিয়ে একদম হবে না। তারপর যখন ভেজে নেবেন গরম গরম এক কাপ চায়ের সাথে গরম গরম এই পকোড়া এত বেশি মজার, এই হালকা হালকা শীতে অনেক বেশি মজা লাগবে। সাথে কিন্তু সসও রাখতে পারেন। তো এভাবে একবার নাস্তাটা বানিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে খেতে। আজকের ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না, অনেক বেশি ভালো থাকুন আপনারা এই শীতের সিজনে, সবাই সবার জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।